এই ভিডিওতে দেখাবো Predicate Fronting করে কিভাবে ইংলিশ বলতে হয়। এখন তোমরা প্রেডিকেট সম্পর্কে নিশ্চয়ই জানো। প্রেডিকেট হলো সাবজেক্ট বাদ দিয়ে সেন্টেন্সের বাকি যে অংশটা থাকে সেটাকেই প্রেডিকেট বলা হয়। এখন প্রেডিকেটকে ফ্রন্টিং করে কিভাবে ইংলিশ বলা হয় সেটাই তোমরা এই ভিডিও থেকে জানবে। এখন কথা হচ্ছে প্রেডিকেটটাকে ফ্রন্টিং কেন করতে যাব? মূল উদ্দেশ্য হলো সেন্টেন্সের উপর একটা জোর দেয়া। এই জোর দেওয়ার জন্য বা এটা একটা স্টাইল, মানে ইংরেজি লেখা বা বলার একটা স্টাইল মেনটেন করার জন্য আমরা এই প্রেডিকেট ফ্রন্টিংটা করে থাকি। এখন প্রেডিকেট ফ্রন্টিং এর সবচেয়ে সহজ এক্সাম্পল আমি যদি বলি যে the catch was brilliant, মানে ক্যাচটা দারুণ ছিল। এটা একটা স্টেটমেন্ট দিলাম। এই স্টেটমেন্টের প্রেডিকেটের অংশটাকে আমি যদি ফ্রন্টিং করতে চাই, তার মানে আমি যদি জোর দিতে চাই, তাহলে আমি ইংলিশটা বলবো the brilliant was the catch. কি বলবো? Brilliant was the catch. তার মানে ব্রিলিয়েন্ট বা দারুণ এই শব্দটাকে আমি ফ্রন্টিং করছি, উদ্দেশ্য জোর দেওয়া, জোর দেয়া। তার মানে জোর দেওয়ার জন্য আমি এই সেন্টেন্সের প্রেডিকেটটাকে আগে এনে ইংলিশটা বললাম, ব্রিলিয়েন্ট ওয়াজ the catch. বোঝা গেল? তো এখানে যে এক্সাম্পলগুলো লেখা হয়েছে এগুলো ক্লজ আছে প্রত্যেকটাতে, সেই ক্লজের ওপর ভিত্তি করে কিভাবে তোমরা ফ্রন্টিংটা করবে সেটা এখান থেকে জানতে পারবে। এখানে চারটে এক্সাম্পল লেখা হয়েছে। ওরা কথা দিয়েছিল জিতবে এবং জিতেওছে। দেখো এখানে যে অংশটার উপর জোর দেওয়া হচ্ছে সেটাকে আমি এই যে এরকম ভাবে লিখেছি, জিতেওছে। বাংলায় একটা ও যোগ করে দিয়েছি। ও বলেছিল দেরি হবে এবং দেরিও হয়েছিল, ঠিক আছে? এটার উপর আমরা জোর দিচ্ছি, তার মানে এটাকেই আমরা ফ্রন্টিং করব। আমি ভেবেছিলাম ও আসবে না এবং আসেও নি, ঠিক আছে? আমরা আশা করেছিলাম বৃষ্টি হবে এবং আর সত্যি সত্যি বৃষ্টিও হয়েছে। তো এই যে ও দিয়ে যে শব্দটা আমি এখানে উল্লেখ করেছি, তার মানে এই শব্দগুলোকে আমরা ফ্রন্টিং করব। কেন করব না, বক্তব্যের উপর আরো বেশি জোরালো বা ফোকাস দেওয়ার জন্য, ঠিক আছে? এটা একটা ইংরেজি লেখা বা বলার স্টাইল হিসেবে ধরতে পারো, অথবা নিজের বক্তব্যকে জোরালোভাবে সঠিকভাবে সত্যি এরকম একটা ভাব নিয়ে প্রকাশ করার জন্য এগুলো করতে হয়। তাহলে প্রথমে দেখে নাও সেন্টেন্স কিভাবে তৈরি করবে। সেন্টেন্স তৈরি করার জন্য প্রথমে প্রেডিকেট তোমাদেরকে বসাতে হবে। প্রেডিকেট মানে তোমরা তো নিশ্চয়ই জানো, সাবজেক্ট বাদে যে অংশটা সেটাকেই প্রেডিকেট বলে। তাহলে প্রেডিকেট প্লাস সাবজেক্ট, ঠিক আছে? তারপরে অপারেটর। অপারেটর মানে হচ্ছে হেল্পিং ভার্ব বা auxiliary verb. Operator, helping verb বা অক্সিলারি ভার্ব সবই একই কথা। আমি এখানে হেল্পিং ভার্বটাই লিখছি।
ঠিক আছে? এই হলো sentence structure predicate fronting. Clear? এখন এইটাকে মেনটেন করে এই সেন্টেন্সগুলো তৈরি হবে। এখানে দুটো করে সেন্টেন্স আছে, মানে প্রথম যে পার্টটা এটা একটা পার্ট, আর পরের এই একটা পার্ট, এটা একটা পার্ট, প্রত্যেকটাতেই তাই। তো এই পার্টটাকে তোমরা যেরকম স্টেটমেন্টের মতন করে লেখে সেরকমভাবেই লিখবে বা বলবে। এখানে ক্লজে আছে সেন্টেন্সগুলো প্রত্যেকটাই। ওরা কথা দিয়েছিল জিতবে, তার মানে এটা আমি স্টেটমেন্টের আকারে লিখি, তাহলে they promised, তারা কথা দিয়েছিল। এগুলো সবই পাস্ট টেন্সের ওপর আছে, তোমরা অন্য টেন্সেও করতে পারো, তবে দেখে নেবে সেন্টেন্সটা মিনিংফুল আসছে কিনা। They promised to win, তারা কথা দিয়েছিল জিতবে, মানে ওরা কথা দিয়েছিল জিতবে। অ্যান্ড, এখানে একটা কমা দাও, অ্যান্ড এবং উইন, এই যে প্রেডিকেট অংশটা কিছু উইন, তারপরে সাবজেক্ট দে, তারপরে হেল্পিং ভার্ব did. ঠিক আছে? পাস্ট টেন্স হলে ডিড হলো, প্রেজেন্ট টেন্স হলে ডু বা ডাজ হতো। ঠিক আছে? আর এখানে যদি মেন ভার্ব, মানে এটা সিম্পল, আমি এটা সিম্পল পাস্টের ওপর করলাম, যদি তোমরা অন্য টেন্সের ওপর করো তাহলে এখানে সেই হেল্পিং ভার্বটা বসাবে। ঠিক আছে? তাহলে ইংলিশটা কি বলবে? They promised to win and win they did. এইভাবে ইংলিশটা বলতে হবে, just for to putting emphasis on your sentence. They promised to win and win they did. ও বলেছিল দেরি হবে এবং দেরিও হয়েছিল। তাহলে he said, ও বলেছিল, he said he would be, হবে যেহেতু, he would be late, যেহেতু সেড বাইরে আছে ওই জন্য উইলটা উড হয়ে গেল। He said he would be late and এখানে একটা কমা, অ্যান্ড লেট প্রেডিকেট বসলো, তারপর সাবজেক্ট লেট হি ওয়াজ। ঠিক আছে? এখানে দেখো হেল্পিং ভার্ব যেটা সেটা হয়েছিল মানে ওয়াজ, সেটাই বসলো। আর যদি মেন ভার্ব থাকে, কোনো হেল্পিং ভার্ব না থাকে, তখন ডু বা ডাজ প্রেজেন্টে, পাস্টে ডিড. বোঝা গেছে? তাহলে they said, he said he would be late and late he was. তাহলে এইভাবেই করতে হবে। ও বলেছিল দেরি হবে এবং দেরিও হয়েছিল। পরেরটা আমি ভেবেছিলাম ও আসবে না এবং আসেও নি। আমি ভেবেছিলাম, I thought he would not come and অ্যান্ড এখানে প্রেডিকেট, প্রেডিকেটের অংশটা হচ্ছে কাম, কাম হি সাবজেক্ট, তারপরে did not, did not. তাহলে সেন্টেন্সটা দেখলে কিভাবে তৈরি হলো? I thought he would not come and come he didn't বা কাম he did not. বোঝা গেল? এই যে এখানে আসেনি মানে আসল যে অংশটা সেটা হচ্ছে কাম মানে প্রেডিকেট, তারপর সাবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব। এইভাবেই কিন্তু তৈরি হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে এবং এটাকেই বলা হয় Predicate Fronting. পরেরটা, আমরা আশা করেছিলাম বৃষ্টি হবে আর সত্যিই বৃষ্টি হয়েছে। তাহলে we hoped, আমরা আশা করেছিলাম, we hoped বৃষ্টি হবে, it would rain, we hope it would rain, আমরা আশা করেছিলাম বৃষ্টি হবে, কমা এবং সত্যিই বৃষ্টি হয়েছিল, অ্যান্ড রেন it did. ঠিক আছে, এখানে যেহেতু রেন মানে কোনো হেল্পিং ভার্ব নেই, সেই কারণে প্রেডিকেটের অংশ মানে বৃষ্টি হওয়া, তারপরে সাবজেক্ট, তারপরে did, past tense বলে ডিড হলো। বোঝা গেল? তাহলে we hoped it would rain and rain it did. তো এইভাবে Predicate Frontingটাকে করতে হয়, Predicate Fronting করে ইংলিশটা এইভাবে বলতে হয় বা এইভাবে লিখতে হয়। এটা এক ধরনের স্টাইল, আবার এটা সেন্টেন্সের উপর জোর দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো ফ্রন্টিং অনেক রকমভাবে হতে পারে, প্লেস ফ্রন্টিং, রিজন ফ্রন্টিং বা টাইম ফ্রন্টিং হতে পারে। তো এখানে ফ্রন্টিংটা আমরা Predicate Fronting দেখালাম, মানে এখানে আমি তোমাদেরকে Predicate Fronting কিভাবে করতে হয় সেটাই দেখালাম এবং এই Predicate Fronting করে কিভাবে ইংলিশ বলতে হয় সেটা বোঝালাম। ঠিক আছে, তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলো ঠিক এই রকমভাবে নিজেরা তৈরি করবে এবং এই নিয়ম অনুযায়ী ইংলিশটাকে বলবে।